ভাইয়া কত হলো, কত হলো? 1 লাখ 30। ভাই লালটা কত, লালটা কত? 1.51। আচ্ছা, 71, 1.71। ভাই কত হলো? ভাই কত হলো, কত? 1.5 লাখ, 1.5 লাখ। ভাই কত নিল? ভাই কত নিল? কত নিছে ভাই, কত নিছে? 3 লাখ 22। জোড়া 3,22,000। দেখুন দর্শক, হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ জোড়া 3,22,000। ভাই জোড়া কত, কত? 2.5 লক্ষ টাকা। দেখুন দর্শক, হযরতপুর হাট থেকে 2.5 লক্ষ টাকার গরু চলে যাচ্ছে 2,50,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, দূরে গরু চলে গেল। ভাই কত নিল? ভাই কত নিছে? 62,000। দেখুন দর্শক, হযরতপুর হাট থেকে লাল একটি সুন্দর একটি গরু 62,000 টাকা চলে যাচ্ছে। দেখুন দর্শক। ভাই কত নিছে? 70,000, 70,000। মাশাআল্লাহ একটা পাগলা চলে যাচ্ছে 70,000, 70,000 টাকা, 70,000 টাকা। দেখুন দর্শক। ভাই কত নিছে, কত? 1,18,000, 1,18,000 হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে। দেখুন দর্শক, 1,18,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। দেখুন দর্শক। ভাই কত নিছে? ভাই 1,23,000। ভাই কোথায় নিয়ে যাবেন? ভাই কোথায় যাবে? মোহাম্মদপুর। দেখুন দর্শক, হযরতপুর হাট থেকে 1,23,000 টাকা মোহাম্মদপুরে চলে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সাদা গরু চলে যাচ্ছে 1,23,000 টাকা। ভাই জোড়া কত? 5 লক্ষ টাকা। দেখুন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর দুটো গরু 5 লক্ষ টাকায় চলে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে 5 লক্ষ টাকা। ভাই কালামানিক কত নিল? 1,75,000। দেখুন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু কালামানিক হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে 1,75,000 টাকা। মাশাআল্লাহ। আঙ্কেল কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন? তারানগর। দেখুন দর্শক, তারানগর চলে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালোমানিক। ভাই কত নিল? 65,000 টাকা। দেখুন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু 65,000 টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিছে? 1,35,000 টাকা। দেখুন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? 2.72। দেখুন দর্শক, একটা কালো মানিক, একবার হাতির মতো একটা গরু চলে যাচ্ছে 2,72,000 টাকা, 2,72,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। ভাইয়া কোথায় নিয়ে যাবেন? ভাইয়া কোথায় নিয়ে যাবেন?
আমরা বাড়ি বাংলানগর হাটি।
বাংলানগর হাটিতে চলে যাচ্ছে। দেখুন দর্শক, একটা কালো মানিক হাতির মতো দেখতে চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ 2,72,000।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে গাবতলী হাট থেকে। আমার সামনে যে গরুটা দেখতেছেন এগুলো খুবই অসাধারণ, খুবই সুন্দর। এগুলির দাম চাচ্ছে 15 লক্ষ টাকা। কিন্তু আপনারা যারা মোবাইলে দেখবেন তাদের কাছে গরুটা 15 লক্ষ টাকা অনুযায়ী ছোট দেখা যাবে, কিন্তু আসলে গরুটা ছোট না, গরুটা অনেক বড়। মোবাইলের স্ক্রিনে আসলে বোঝা যায় না। এই গরুটা খুবই সুন্দর। এটা আপনি গাবতলী হাটে যাওয়ার পরে ঢুকতেই আপনি এই গরুটা দেখতে পারবেন। দুই তিনটা গরুর পরে এই গরুটা আছে। এই গরুটা খুবই সুন্দর, অস্ট্রেলিয়ান জাতের মনে হয় একটা গরু, খুবই ভালো দেখতে। আপনি চাইলে আপনার পছন্দের গরুটা গাবতলী হাট থেকে নিতে পারেন। এই গরুগুলি খুবই সুন্দর, আপনি ঢুকলেই বুঝতে পারবেন। গাবতলী হাটে ঢুকার সময় এই গরুগুলি দেখতে পাবেন। খুবই অসাধারণ কিছু গরু আছে। আপনি চাইলে আপনার পছন্দের গরুটা গাবতলী হাট থেকে কিনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
নিয়ে নাও। ওটা আবার মাথা গরম হয়ে যাবে। ও আবার কি করতে যায়।